ফাইনালি গাইজ দেখতে পাচ্ছ আমাদের Indian bike driving 3D গেমে কঙ্কাল অ্যাড করা হয়েছে এবং উট অ্যাড করা হয়েছে। তো এই কঙ্কাল এবং উট তোমরা কিভাবে আনবা সেটি দেখাবো আজকের এই ভিডিওটাতে। আরও অনেক কিছু রয়েছে, হাতি রয়েছে, বড় বড় ডাইনোসর রয়েছে, এগুলো তোমরা কিভাবে আনবা সেটি দেখাবো আজকের এই ভিডিওটাতে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটি লাইক করবা। তো তোমরা এই উটগুলা কিভাবে আনবা সেটি দেখাবো আজকের এই ভিডিওটাতে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ তোমরা ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে কিছু টিপস শিখিয়ে দিচ্ছি যে তোমরা কিভাবে রেইন মোড মানে বৃষ্টি অ্যাড করবে। তো তোমরা 99 লিখে সার্চ করার পর কিন্তু তোমাদের সামনে এরকম মেঘ চলে আসবে। তারপর যদি তোমরা এখানে গিয়ে আবার 99 লিখে সার্চ করবে, তোমরা এখানে গিয়ে আবার 99 লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের সামনে রেইন মোড মানে বৃষ্টি অ্যাড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই বৃষ্টি অ্যাড করলে কিন্তু তোমরা গানে চালাইতে অনেক সুন্দর লাগবে। তো তারপর তোমরা এখানে গিয়ে আবার সার্চ করবে। এখন তোমাদেরকে দেখাবো তোমরা কীভাবে উট আনবে। তো তার আগে তোমাদেরকে বলবো তোমরা এখানে গিয়ে সার্চ করবে 50 50 লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে একটি ছোট্ট ডাইনোসর চলে আসবে। তারপর 20 লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের সামনে একটি উট চলে আসলো। তারপর তোমরা আবারও গিয়ে 20 সার্চ করবে, তাহলে তোমাদের সামনে আরও একটি উট চলে আসবে। তো এরকম তোমরা যত সার্চ করবে ততই আসবে। তারপর তোমরা এখানে গিয়ে সার্চ করবে 51 51 লিখে সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছ তোমাদের সামনে একটি ডাইনোসর চলে আসলো। এবং 52 লিখে সার্চ করার সাথে সাথে আরও একটি ডাইনোসর চলে আসলো। এবং 6 লিখে সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছ তোমাদের সামনে একটি হাতিও চলে আসলো। তো দেখতে পাচ্ছ এই হাতি এবং উটগুলো কীভাবে আনতে হয় এবং কঙ্কালটা কীভাবে আনবে সেটাও দেখিয়ে দেবো আজকের এই ভিডিওটাতে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তো তোমাদেরকে বলবো তোমরা যদি ঋণ মোডটা করে যদি কোনো পশুকে বা ওইরকম উট হাতিকে যদি গুল্লি পিস্তল মারো তাহলে কিন্তু দেখতে পাচ্ছ এগুলা কিন্তু তোমাকে মারতে আসবে না, এগুলা কিন্তু দৌড়ে পালাইবে। তখন তোমরা যদি এখানে গিয়ে হাতিটাকে মারো, দেখতে পাচ্ছ হাতিটা কিন্তু দৌড়ে পালাচ্ছে এবং উটটাও কিন্তু দৌড়তেছে। তো দেখতে পাচ্ছ এরকম কিন্তু ডাইনোসরগুলোকে মারলে এগুলা কিচ্ছু করতেছে না। দেখতে পাচ্ছ এই উটটা কিন্তু পালাইতেছে, এদিকে এই উটটাকে মেরে নি। তো দেখতে পাচ্ছ এই উটটা কিন্তু অনেক জোরে দৌড়তেছে। তো উটটাকে আর আমরা মারবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো এই উটগুলো আনতে যদি তোমাদের কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। মানে কঙ্কালটি কীভাবে আনবে সেটিও পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো।